মাঠের ধান কাটা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড়াই সবই হয়ে গেছে। এবার ধান সিদ্ধর পালা। আমি এই যে ধানের বস্তা নিয়ে যাচ্ছি, এবার ধানগুলো এবার ভেজাতে হবে, সিদ্ধ করতে হবে। আজকে আমি এই ধানটা এমন করে সিদ্ধ করব যে চালটা তৈরি হবে, সেই চালটা দিয়ে আপনারা ভাত তো হবেই বাড়িতে, আর এই চালটা দিয়ে মুড়িও কিন্তু তৈরি হবে। আমি এর আগে একটা মুড়ির ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে বাড়িতে কি করে মুড়ির চাল তৈরি করে, তো তার জন্য আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেল তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আমি এই যে ধানের বস্তা নিয়ে নিয়েছি, এবারে ধানের বস্তা নিয়ে চলে যাব ধান সিদ্ধর কাছে, আপনারা দেখতে থাকুন। চলে এসছে এই রান্নাঘরে। এই রান্নাঘরে কিন্তু অনেকদিন কিছু বানানো হয়নি, কারণ এখানে প্রচুর জ্বালানি ছিল বর্ষাকালে, কিছুটা জ্বালানি পরিষ্কার হয়েছে, তাই এই রান্নাঘরে আজকে চলে আসলাম। এবার ধানের বস্তাটা খুলে ধানটা আমি এই ধামার মধ্যে সব ঢেলে নেব। দেখুন বন্ধুরা, এটা হলো বাড়ির ধান, একদম সোনার মতন ধান। এবার ধানটা আমি এই ধামায় ঢেলে নেব। করা যাবে না, আমি এখানে ধামায় ঢেলে নিলাম। এবার এই ধান একটা বড় পাত্রে আমি ভিজিয়ে রাখবো। তো চলুন এই ধানগুলো বড় পাত্রে ভিজিয়ে রাখি। আজকে এক ধামা, এই যে বড় ধামাটা, আর এখানে একটা হাঁড়ি নিয়েছি অ্যালুমিনিয়ামের বড় হাঁড়ি, এই দুটোতেই আজকে ধান ভেজাবো। দেখা যাক ঠিক কতগুলো ধান ধরে এই নৌকার মধ্যে। ধামাটায় দিয়ে দিয়েছি ধান, হাঁড়িটাও দিয়ে দেবো। তারপরে দুটোর মধ্যে একদম জল দিয়ে এগুলোকে ভরে রেখে দেবো সারা রাত্রের জন্যে। ধানগুলো সব জল দিয়ে ভরে রেখে দেবো সারা রাত্রের জন্যে। তো চলুন জলটা দিয়ে দিই। জলটা দিয়ে দিলাম, এবার ফিরে আসবো সকালবেলায়। চলে এসেছি একদিন পরে। আমি কিন্তু আগে আপনাদের ধান সিদ্ধ ভিডিও শেয়ার করেছি, সেটাই আমি কড়াইতে ধান সিদ্ধ দেখিয়েছি। এই কড়াইটা আমার 15 বছর ধরে ধান সিদ্ধ করছি, কড়াইটা একটু ফেটে গেছে, তার জন্য এই যে একটা দাদা নৌকা কিনে দিয়েছে, এই নৌকায় কিন্তু আমি ফার্স্ট টাইম ধান সিদ্ধ ট্রাই করব। তো ধানগুলো এই যে ভেজানোই ছিল সারা রাত, এবার ধানগুলো আমি এই ধামার মধ্যে তুলে নেব। আর এই নৌকাটা রেডি করব কিভাবে সেটাও দেখাচ্ছি। এখানে এক গামলা মাটি নিয়েছি, মাটির মধ্যে একটু জল দিয়ে মাটিটা ভালো করে মেখে নিচ্ছি। এভাবে মাটি দিয়ে দিলে পেছনটায় কালি পড়লে সহজেই উঠে যাবে, যেরকম আমরা রান্নার সময় কড়াইয়ের তলায় বা হাঁড়ির তলায় দিয়ে থাকি। এবার আমি পেছনটা ভালো করে মাটি মাখিয়ে নেব। এভাবে আমি এটা রেডি করে নেব।
একটু মাটিটা একটু বেশি মোটা করে দিয়ে দিলাম যাতে তুলতে সুবিধা হয়। মাটিটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে চারটে ইট দিয়ে এরপরে তার উপরে এটা বসিয়ে দেবো। এবার ধানগুলো তুলবো এখন। এইখানটায় ধানটা সিদ্ধ করব। এই যে এখানটায় ধানটা সিদ্ধ করব। এখান থেকে কিছু এবার ইট এখানে নিয়ে বসিয়ে দেব। জালটা আমি ধরিয়ে দিয়েছি। এবারে ধানের উপর থেকে ধোয়া বেরোনো পর্যন্ত আস্তে আস্তে এটাকে জাল করে যাব। এটা সুবিধা কি, চারিদিক দিয়ে জাল দেওয়া যায়, তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমি ঝাঁঝরি গামলায় করে তুলেছি তাই আর জল দিইনি। আপনারা প্রয়োজনে একটুখানি জল কিন্তু তলায় দিতে পারেন, নাহলে লেগে যেতে পারে। আর যাদের জ্বালানির কম আছে তারা কিন্তু এর উপর দিয়ে একটা চটের বস্তা হয়, যে পাটের বস্তা, সেগুলো ঢেকে দিতে পারেন, তাহলে কিন্তু আরো তাড়াতাড়ি হবে। তো এইভাবে এটাকে আরো কিছুক্ষণ আমি জাল করব।
দেখুন বন্ধুরা, শুনতেই পাচ্ছেন কেমন জলে জাল উঠেছে এখনই। এভাবে আরও কিছুক্ষণ এটাকে জাল করব। এটার কিন্তু চারিদিক দিয়ে জাল দিতে হয়। এটাই ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না ঠিক কেমন হবে। দেখুন বন্ধুরা, জাল হতে হতে এই যে ধানের ওপর দিক থেকেও কেমন একটা এই যে ধোঁয়া ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন? এবার যেহেতু এটা চার কোনা টাইপের, তাই এবার চারিদিক থেকে এবার ধানগুলো একটু গুছিয়ে দেবো যাতে সব দিকটা সমান হয়। আর মনে হচ্ছে না বেশিক্ষণ লাগবে। তো বুঝতে পারলাম যে লোহার কড়াইয়ের থেকে এই যে নৌকাগুলো, এগুলোতে কিন্তু খুব তাড়াতাড়ি ধানটা সিদ্ধ হয়। দেখুন একটু গুছিয়ে দিলাম, আর এবার মাঝখান দিয়ে যে ধোঁয়া বেরোতে শুরু করেছে দেখে বুঝতেই পারছেন এটা হয়ে গেছে। একটু চেক করে নিতে হবে যে ধানে মুখ এসছে নাকি, I mean ধানের একটুখানি উপর দিকটা একটু ফেটে গেছে নাকি। এটাকে এবার নামিয়ে নেব, দেখে নেব একটু চেক করে। দেখুন চারিদিক থেকে গুছিয়ে দিয়েছিলাম, এক ঝুড়ি মাত্র জ্বালানি এনেছি, তাতে কিন্তু এই ধান সব আজকে সিদ্ধ হয়ে গেছে। জালটাও পুরো একদম নিভে গেছে। এবার চলুন আপনাদের দেখাচ্ছি যে ধানের মুখ আসে কি করে, সেটাকে কি বলে। এই যে দাঁড়ান দেখুন, এটা প্রচন্ড গরম এখনো। এই যে দেখুন একটা দুটো ধান এই যে ফেটে গেছে, একে বলে ধানের মুখ আসা, তার মানে এটা হয়ে গেছে। এবার সব আমি নামিয়ে নেব। এটা নামানোর জন্য অবশ্যই কিন্তু স্টিলের গামলা ব্যবহার করতে হবে, নাহলে পরে খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এটা অ্যালুমিনিয়াম, একটা স্টিলের গামলা নিয়ে এসে অ্যালুমিনিয়ামের ধামাটাই আমি সব নামিয়ে নেব।
ধানগুলো সব এই যে এনে মেলে দিয়েছি, এবার পট দিয়ে ছড়িয়ে দেবো। আর একদিন না কিন্তু 2 থেকে 3 দিন ধরে আস্তে আস্তে ধানগুলো শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাড়িতে একদম পারফেক্ট মুড়ি ভাজার চাল বা ভাত খাওয়ার চাল। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও তার একদিন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখতে থাকবেন Dipar Rannaghor. নমস্কার।
ধান সব আমি একদম পাতলা করে মেলে দিয়েছি পট দিয়ে। আর আমাদের ভোলু আজকে নিচে আসেনি, এই যে ঢোলু ঢোলু এই যে ধানের পাশে এখানে শুয়েই আছে, যে কখন পাখি আসবে কাঠবিড়ালি আসবে ওদের সঙ্গেও খেলা করবে।